পশ্চিমবাংলায় এক নম্বরে লক্ষ্মী ভাণ্ডারের নাম। বাড়ির লক্ষ্মী যদি ভালো না থাকে, ওই ভাণ্ডারে আছে কি কোনো দাম? লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা, ওতেই দিদির নাম। কলেজে পড়া ছেলেগুলো এখন রাস্তায় ঝরাচ্ছে ঘাম। পশ্চিমবাংলায় নেই কো কাজ, আছে শুধু রাজনীতি। রাজনীতিতে আছে টাকা, লাগে না কো পড়াশুনো। আর একবার টাকা দিয়ে ঢুকতে পারলে দেশটা হয়ে যাবে কেনা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা টাইটেল, থাম্বনেল আর ফার্স্টে ইন্ট্রো দেখেই বুঝে গেছো। আজকে কোনো হাসি মজার ভিডিও নেই। আজকে এসছি জাস্টিস চাইতে ওই মৌমিতা দেবনাথ দিদিভাইয়ের জন্য, তো যে আজকে আমাদের মধ্যে আজকে নেই। জানি না এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমার চ্যানেল থাকবে কিনা জানি না। তো যাই হোক, আজকের অনেকদিন তো ভিডিও বানাচ্ছি, এরপরে যদি আমি চ্যানেলটা চলেও যায় তাতেও কোনো ব্যাপার নয়, কেননা একটা জিনিস সান্ত্বনা পাবো যে কারোর জন্য লড়াই করতে গিয়ে চ্যানেলটা হারিয়েছি।
তুই জানিস না তুই কি ভুল করছিস।
ভুল নক্ষত্রে জন্ম আমার।
আজকে যারা মৌমিতা দেবনাথ দিদিভাইয়ের জন্য মাঠে নেমেছো, তোমরা পশ্চিমবাংলার মানুষ হয়ে আজকেও বুঝিয়ে দিলে যে আগেও স্বাধীনতা সংগ্রামী ছিল আর এখনও রয়েছে। তো এই মনুষ্যত্বটা তোমাদের মধ্যে এখনও রয়েছে, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে বং রাখাল চ্যানেলের তরফ থেকে।
गैंग लेकर आने वाले होते हैं गैंगस्टर, वो अकेला आता था। May I come in?
পশ্চিমবাংলায় বসে থাকা সেই মুখ্যমন্ত্রীর চেয়ারে মমতা দিদিকে বলছি, মাটির দুর্গার জন্য 85,000 ব্যয় না করে জ্যান্ত দুর্গাদের নিরাপত্তা বাড়ান, মাটির দুর্গাও ওতে খুশি হবে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আমরা কন্যাশ্রী দিবসে ঘোষণা করছি, আমি সব সিলিং তুলে দিলাম, অর্থাৎ কন্যাশ্রীটা সবাই পাবে। ফলে আমার আরো 200 কোটি টাকার ওপর বেশি লাগবে।
কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, সাথে লক্ষ্মী ভাণ্ডার, তুমি সবই দিচ্ছ। তা লক্ষ্মীগুলোই যদি না নিজেকে সেভ রাখতে পারে, তাহলে ভাণ্ডারটা নিয়ে গিয়ে আমরা ধুয়ে খাবো? এইবার আমরা শুনে নেব সেই 3 মিনিটের ক্লিপটা, যেটা আমার মন গড়া নয়, সেটা নিউজ থেকে তোলা। তোমরা শুনলেই বুঝতে পারবে কতটা হাড় হিম করা।
ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই, ঠিক আছে?
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because RG Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম।
অ্যান্ড এখানে কালকে একটা ভিডিও এসেছিলো যে একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল, সেটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিল যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ, তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম 2 বা 3 জন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ।
ঠিক আছে, এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চ পদস্থ, ঠিক আছে, নাম নিতে পারবো না কারণ দাদা আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে তাই
হুম। না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে, গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে। একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট মেয়েটা মেয়ে কী করছে, ও সে যখন সরে যায় না, পুরো সব কিছু ভেঙে পড়ে যায়। সেটাই হবে, কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম।
এটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, RG Kar is doomed, RG Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির লোক অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম।
তোমাদের সাথে দাদা অনেক দিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি, আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শোনো না।
হুম।
মানে তোমাদের পিজিটি আজকে এসেছিলো, খুব ভালো লেগেছিলো যে দাদা এসছে, তো আমাদের ছেলেপেলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশরাও সেখানে ইয়ে করেছে। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায়, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা, যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এটা তো সুসাইড, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডিকে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসলিউটলি নর্মাল। ঠিক।
ওকে।
তো।
3 মিনিটের অডিও ক্লিপ কি সাংঘাতিক না?
এই ভিডিওটাতে কিছু কিছু মানুষ কমেন্ট করেছে, তার মধ্যে তোমাদের কিছু কিছু কমেন্টগুলো তুলে ধরছি। শুধু ডাক্তারি পড়া স্টুডেন্ট নয়, সমস্ত ছাত্র সমাজ গড়ে উঠুক, গর্জে উঠুক, সঠিক বিচার যেন বাবা মা পায়। বাবা মায়ের চোখে অন্য স্বপ্ন ছিল মেয়ের ডাক্তার হবে, মেধাবী ছাত্রী ছিল, ডাক্তার হয়েও গিয়েছিল, যারা ওর প্রাণ কেড়ে নিল তারা কেউ যেন ছাড় না পায়।
বলি প্রদত্ত হচ্ছি আমি, এতে আমার কোনো দুঃখ নেই। মায়ের ছেলে তো মায়ের কোলেই ফিরে যাচ্ছি। বন্দে মাতরম, বন্দে মাতরম।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
কোথায় আমাদের শহীদ জওয়ান, কোথায় পশ্চিমবাংলা? আর পশ্চিমবাংলায় হচ্ছে খালি খুন ধর্ষণ আর দাঙ্গা।
I got broads in Atlanta.
আগে আমরা গর্বিত বোধ করতাম বাঙালি হয়ে, আর এখন লজ্জিত বোধ করি বাঙালি হয়ে। তার কারণ এখন বাইরেই একটাই কথা, পশ্চিমবাংলায় আছে টাকা, আছে অনেক চোর। আর ভোর না হতেই টিভি খুললেই দেখবো আমরা ধর্ষণ আর লুটপাট ঘর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর যাওয়ার সময় একটাই কবিতা বলবো, নারী যতই শেখো আইন আর যতই পড়ো ডাক্তারি, দিন শেষে সেই দেহ সম্বল তুমি ভোগ্য যে উপভোক্তারি। যতই করুক মায়ের পুজো, যতই সাজাক ডাকের সাজ, সেই মায়েরই কাপড়ে টান দিতে ওদের একটুও নেই কো লাজ। ফের এবার যদি শারদ প্রাতে আসিস মাগো এই ধরায়, একটি চাওয়াই চাইবো শুধু, পূরণ করিস তোর দোহাই। এই ধরাতে মানুষ কুলে কোনো নারী জাতি পাঠাস না, আর পাঠাস যদি অবশ্যই দিস হাতে তোর ওই অস্ত্রখানা।
कितने शानदार विचार रखते हैं जी।